ওদিন আপনাদেরকে বলছিলাম যাদের ব্যাকশেল ভাঙা, যেমন একেবারে গুঁড়া গুঁড়া, তারা ব্যাকশেল কিনতে গেলে অনেক টাকা খরচ। সো সেই ক্ষেত্রে তাদের জন্য বলছিলাম যে এই যে দেখেন একটা কত সুন্দর ফোন। এখন নর্মালি যদি এই ব্যাকশেলটা আপনি কিনতে যান, এই ব্যাকশেলটার দাম পড়বে আপনার না হলেও আপনার হাজার বারোশো টাকা। সো সেক্ষেত্রে আমি তাদের জন্য বলছিলাম যে যারা এই ব্যাকশেল ভাঙার কনফিউশনে ভুগছেন, আবার অনেক সময় কিন্তু ব্যাকশেলটা পাওয়া যায় না। সো সেই ক্ষেত্রে এই আপনাদের জন্য হচ্ছে এই সুবিধা হচ্ছে, এই যে মেশিনে একটা স্টিকার পছন্দ করলো, এই স্টিকারটা এখন আমি মেশিনে কাটবো। তো এই যে মেশিনে আমি দেখতেছি যে কোনটা কাটবো। সো এই মডেল অনুসারে এখন মেশিনে কাটবে। এটাই তো না ভাই,
হুম,
এটাই না?
পুরোটা নাই,
না পুরা নাই।
হারান ধরে।
কাটবো মেশিনটা। এখন আমি স্টিকারটা, আচ্ছা স্টিকারটা দিব, স্টিকারটা দিলাম।
জিগাই যাবে ভাই, জিগাই।
এখন স্টিকারটা কাটবো, কাটার পরেই এই যে এখানে লাগাবো। যে আসলে একটা স্টিকার লাগানোর পরে আপনার ফোনটার ডিজাইনটাই চেঞ্জ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনার ওই বারোশো টাকা খরচ করে আপনার আর ব্যাকশেল চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। তো সেই ক্ষেত্রে দেখলেন আপনাদের সামনেই পুরো ফোনটাকে নতুন করে ফেললাম। তো দেরি না করে চলে আসবেন জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স, অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ারে। এবং সবাই আমার পেজটাকে লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার করবেন, সবাই আমার পাশে থাকবেন। এবং ঈদ উপলক্ষে এক হাজার স্টিকার আনছি, সো যাদের ফোন ভাঙা আছে অবশ্যই চলে আসবেন সাথী মোবাইল কেয়ারে। এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সবাই আমার কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।